প্রিয় ভাই বেড়াদার, আপনি 2025 সালে এসে মানে এখনও ইউরোপ যেতে পারছেন না, বিশেষ করে ইউরোপের সেনজেন কান্ট্রি নয়, মানে নন সেনজেন যে কান্ট্রিগুলো আপনি ট্রাইয়ের পর ট্রাই করতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, এখনও হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার জন্য বর্তমান সময়ে আমি তিনটি দেশের কথা আপনাদের জন্য বাছাই করেছি। এই তিনটি দেশের ভিসার রেশিও খুবই ভালো এবং কি এই তিনটি দেশের ভিতরে আপনার যে কোনো একটিতে আপনি কনফার্ম যেতে পারবেন যদি আপনি ভালো একটি এজেন্সি বা ভালো একটি লোকের মাধ্যমে আপনার ফাইলগুলো সাবমিট করেন, তাহলে এই তিনটি দেশের ভিতরে যে কোনো একটি দেশে আপনি অনায়াসে কিন্তু বর্তমানে ওগুলো কিন্তু ইউরোপ মহাদেশ এবং কি আপনারা চাইছেন তো ইউরোপে ঢোকার জন্য আর কি, যারা ইউরোপেই ঢুকতে হইব তাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমি এই তিনটি দেশ সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে প্রথমে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি যে আমরা বাংলাদেশি যারা আছি তার ভিতরে মনে হয় যে যারা প্রবাসগামী আছে তার ভিতরে 70% লোকই আমরা ইউরোপের জন্য পাগল। মানে সর্বোপরি কথা হচ্ছে ইউরোপ যাইতে হইব, কীভাবে যাই, আমি কোন দেশে যাই আমি সেটা জানি না, আমার ইউরোপে যাইতে হইব। কেউ আছে নন সেনজেনে ঢুকে তারপর আবার ওখান থেকে সেনজেনে ঢুকতে হইব। সেনজেন বলতে কি এটা তো আশা করি বুঝতে পারছেন, ইটালি, ফ্রান্স, জার্মানি ওইসব কান্ট্রিতে যাইতে হইব। আর নয়তো মানে নন সেনজেনে হইলেও আপাতত ঢুকে থাকতে হইব। নন সেনজেন কোনগুলা, যেমন আমরা জানি যে সার্বিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া, তারপর বসনিয়া, নানান মলদোভা, বিভিন্ন কান্ট্রি রয়েছে এই নন সেনজেন। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই নন সেনজেনের ভিতরে তিনটি কান্ট্রির কথা আমি বলবো যা ইউরোপ কান্ট্রি এবং যার ভিসাগুলো খুবই সহজ এবং খুব সহজে আপনি পাবেন। তো প্রথমে যেই দেশটির কথা বলবো সেটি হচ্ছে 3 নাম্বার লিস্টে রয়েছে, মানে তিনটি দেশের কথা বলেছি তার 3 নাম্বার লিস্টে যে দেশটি সেটি হচ্ছে নর্থ মেসিডোনিয়া। আপনি কিন্তু চাইলে এখন নর্থ মেসিডোনিয়া যেতে পারেন। আর নর্থ মেসিডোনিয়া কিন্তু বর্তমানে ভিসার রেশিও খুব ভালো হবে, কারণ তারা কর্মী নিবে সেটা অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়েছে। যদি আপনি ভালো একটি এজেন্সি বা ভালো একটি রেফারেন্সে শরণাপন্ন হয়ে আপনার ফাইল সাবমিট করতে পারেন এবং নর্থ মেসিডোনিয়া থেকে ভালো একটি কোম্পানির যদি আপনার ওয়ার্ক পারমিট বের হয় তাহলে অবশ্যই আপনার নর্থ মেসিডোনিয়ার ভিসা হবে, এতে আপনি নিশ্চিত থাকতে পারেন। আর নর্থ মেসিডোনিয়ার জন্য ইন্ডিয়াতেও যাওয়া লাগবে না, কারণ আপনার পাসপোর্ট অথরাইজেশনের মাধ্যমে ওখান থেকে পাসপোর্টে স্টিকার ভিসা লেগে আসবে। তো সেক্ষেত্রে আপনার মানে এম্বাসি ফেস করার বা ইন্ডিয়া যাওয়ার কোনো ঝামেলা থাকছে না। সেকেন্ড যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে কি জানেন, সেটি হচ্ছে বেলারুশ। হ্যাঁ দর্শক, বেলারুশ কিন্তু পোল্যান্ডের পার্শ্ববর্তী একটা দেশ, যেটা রাশিয়ার মানে অধীনে আছে বলতে এরকম বিষয়টা। বেলারুশের প্রধানমন্ত্রী সকল কিছু সবকিছু আছে, হয়তোবা তারা রাশিয়ার মতো চলাফেরা করে, রাশিয়ার অধীনেই আছে। রাশিয়ার ভিসা থাকলে বেলারুশের ভিসা লাগে না, এরকম একটা সিচুয়েশন বেলারুশের ক্ষেত্রে। কিন্তু তবুও বেলারুশ একটা মানে সম্ভাবনাময় দেশ এবং কি ইউরোপের একটি দেশ। তো আপনি চাইলে বেলারুশে যেতে পারেন। বেলারুশের ভিসাও বাংলাদেশ থেকে 100% হয় এবং কি বেলারুশও খুব কম সময়ে যাওয়া যায়। এবং আছে না যেরকম মানে বছরের পর বছর ঘুরতেছেন ইউরোপের ভিসা হইতেছে না, তাহলে ইউরোপের যে কোনো একটা রাষ্ট্রে গেলেই হইব। তাদের জন্য আর কি বিশেষ করে এই ভিডিওটা, যে আপনি চাইলে বেলারুশে যেতে পারেন। এবার বলবো লাস্ট যেটা মানে 1 নাম্বার লিস্টে বর্তমানে যেই কান্ট্রি এটার কথা বলবো যে ভিসার রেশিও 100-তে 100, সেই কান্ট্রিটার নাম হচ্ছে মলদোভা। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, মন চাইলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, কারণ আমি বৈদেশিক অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো মলদোভা দেশটি কিন্তু ইউক্রেন, রাশিয়া, তারপর বুলগেরিয়া এগুলোর প্রতিবেশী দেশ। মলদোভা কিন্তু নন সেনজেন একটি কান্ট্রি এবং কি ইউরোপীয় ইউনিয়ন সদস্য হওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। কিন্তু মলদোভাতে একটা ব্যাপার রয়েছে কি যে এটা ভবিষ্যতে আর কি কোন বছর হয় সেটা ঠিক না, মানে ইউরোপীয় ইউনিয়ন হবে। তবে মলদোভা তো আপনার দেখা যাচ্ছে ইনকাম কম হয়তো বা দরিদ্র দেশ, কিন্তু মলদোভাতে আপনার ভিসা হওয়ার চান্স বেশি, মানে ভিসা হওয়ার সুযোগ রয়েছে। কারণ মলদোভা আপনার যেহেতু একটি নিম্ন আয়ের দেশ এবং কি একটি গরিব রাষ্ট্র, তো এই দেশে অবশ্যই ভিসা হবে, হেজেল ছাড়া ভিসা হবে, ঠিক আছে, আমি যেটা মনে করি। তো আপনারা চাইলে মলদোভার জন্য ট্রাই করতে পারেন যারা যে এদিক সেদিক বছরের পর বছর ঘুরতেছেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একটি এজেন্সি শরণাপন্ন হতে হবে, ভালো লোকের মাধ্যমে ট্রাই করতে হবে। 1 2 1 2 নান টু কোয়ালিটির কোনো দালালুল মখলুকাতের যদি শরণাপন্ন হন তাইলে মানে 6 মাস কা 60 বছরও আপনার ভিসা হবে না, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন। ইউরোপের ক্ষেত্রে দেখা যায় অনেক এজেন্সি বলে 2 মাসে ভিসা, 45 দিনে ভিসা, 25 দিনে ফ্লাইট, এগুলা বুংবাং 420 ভাই। দেখা যায় যে কোনো বিষয় পারমিট অ্যাপ্রুভাল এগুলা হইতে হইতে 1-1.5 মাস জায়গা, তারপর আপনার ভিসার স্টিকার হয়ে এম্বাসিতে কতদিন পাসপোর্টটা পড়ে থাকে, ঠিক আছে। সর্বোপরি কথা 4 থেকে 5 মাস এরকম আপনার একটা স্ট্যান্ডার্ড টাইম ধরে রাখতে হইব যে ইউরোপের জন্য, ঠিক আছে। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।